আসসালামু আলাইকুম। ছাত্রদল গোহারা হেরে গেছে। কেন বলছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ম্যাডামের পরে হামলা করেছে এই ছাত্রদলের নাসির উদ্দিন নাসির সহ ডাকসু নির্বাচনের পদপ্রার্থী, জিএস পদপ্রার্থী হামিমের নেতৃত্বে তাদের গুন্ডা পান্ডার একজন ম্যাডামের পরে নারী শিক্ষিকা, তারপরে তারা হামলা করেছে। বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তার আগে কেন বলছি যে তারা হেরে গিয়েছে, কারণ সুপ্রিয় দর্শক, সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক কারচুপি করে যাচ্ছে তারা, একের পর এক নির্বাচনী নিয়মকানুন ভেঙে তারা তাদের ভোট চাচ্ছেন। এমনকি বিএনপিপন্থী শিক্ষকরা এই ছাত্রদলের হয়ে পক্ষপাতিত্ব করতেছেন। সেই বিষয়গুলো যখন ভাইরাল হয়েছে এবং আবু সাদিক কায়েমের জনপ্রিয়তা তারা দেখে তাদের মাথার চান্দি গরম হয়ে গিয়েছে। আবু সাদিক কায়েম নির্ঘাত সেখানে জিতে যাচ্ছেন, এমনটি দেখার পরে তারা স্লোগান দিচ্ছে, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না। এই স্লোগানের মাধ্যমে প্রমাণিত হয়েছে আবু সাদিক কায়েম জিতে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক ঘন্টা পরে আপনারা শুনতে পাবেন আবু সাদিক কায়েম ডাকসুর ভিপি হিসেবে বিপুল ভোটের ব্যবধানে বিজয় অর্জন করেছেন। আমরা আগে দেখে আসব একজন নারী শিক্ষিকাকে শিবির ট্যাগ দিয়ে, যে শিবিরের পক্ষপাতিত্ব করতেছেন এমন ট্যাগ দিয়ে তারপরে হামলা করেছে। তারপর হামিম আছে না যে ব্যক্তিরা, সে ঠেকিয়ে দিয়েছে। একজন শিক্ষিকার পরে যারা এভাবে হামলা করতে পারে, একজন শিক্ষিকার সাথে এই ধরনের আচরণ করে, এরা নাকি আবার নারীদেরকে নিরাপত্তা দিবে, বিশ্ববিদ্যালয়ে বোনদেরকে নিরাপত্তা দিবে। এরাই 2002 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোনদের উপরে বর্বর নির্যাতন চালিয়েছিল, ধর্ষণ করেছিল। তারা হেরে যাচ্ছেন। নির্বাচনকে বানচাল করার জন্য একজন শিক্ষিকার উপরে তারা হামলা করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসব শিক্ষিকার সাথে তারা কি আচরণ করেছেন। নাসির উদ্দিন নাসির সেখানে উপস্থিত রয়েছেন এবং হামিম উপস্থিত রয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এবং ডাকসুর নেতারা তারা উপস্থিত থেকে রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না এই স্লোগান দিয়ে তারা সেই নারীর প্রতি, সেই ম্যাডামের প্রতি শিবির ট্যাগ দিয়ে তারপরে হামলা করেছে। চলুন দেখে আসি সেই দৃশ্যটি।
একটু ম্যাডামদের জায়গা দিবেন, জায়গা দিবেন ম্যাডামদেরকে।
আপনি ছেলে বা মেয়ে ব্যাপার না, আপনি প্রশাসন, it's your identity. আপনি প্রশাসন, আপনি ছেলে বা মেয়ে আনতেছেন কেন? আপনি প্রশাসন, আপনি ছেলে বা হুমকি দিচ্ছেন, আপনি হুমকি দিচ্ছেন,
কথা বলি,
আপনি হুমকি দিয়েছেন, একজন মেয়েরা হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন,
হ্যাঁ, আপনি হুমকি দিচ্ছেন, না, আপনি হুমকি দিবেন কেন?
কেন হুমকি
সে কি অপরাধ করছে?
আপনার নিরপেক্ষতা জায়গা রাখুন, হয় নিরপেক্ষতা কেন নতুবা পদত্যাগ করুন, তবু এইভাবে প্রশাসন থাকতে পারবে না। আবার কি?
আরে ভাই, বাম
আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি পদত্যাগ করলে আবার আপনি পদত্যাগ করলে আরেকজন আসবে, নির্বাচন হবে। আপনি পদত্যাগ করলে কিছু যায় আসে?
ভাই, আমার বামে আমি কেন দাঁড়িয়ে ফেলবো? আপনার বাংলা বুঝেন না, বাম থেকে মেয়েদের ভোটের জন্য ঠেলতেছে।
সাংবাদিক ভাই, আপনার পিছন তো ভাই, একটু পিছান ভাই।
আরে
আমি প্রথম থেকে নিয়ে সাংবাদিক ভাইরা, আমি এখানে দেখলাম যে ভিডিও হচ্ছে, করে করে বলতেছি কেউ থাকতে পারবেন না, 100 মিটারের মধ্যে সবাই বের হও, সবাই বের হও। এখন সবার মধ্যে আমি সবাইকে ধরতেছি, কিন্তু ওদের আমার এগেইনস্ট অ্যালিগেশন যে আমি শুধু ছাত্র দলকে বলছি।
আপনি তো থ্রেট করছেন।
আমি বলি, আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক, না আমি ম্যাডাম। এটা হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল শিট, এটা তারা বিভিন্ন শিক্ষার্থীদের দিচ্ছে, তারা হাতে করে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা না, আমরা অভিযোগ করিনি। কিন্তু ছাত্র দলের যখন প্যানেল শিট নিতে যায় ম্যাডাম বাধা দেয়, কিন্তু ছাত্র শিবিরের সবাই নিয়ে ভোট দিচ্ছে, এমন ভোট দেওয়া পাঁচজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে তারা
শুধু বাধাই দেয়নি, শুধু বাধাই দেয়নি।
ছাত্র শিবির ভাই হুমকি দিচ্ছে, অভিযোগ নাই। ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দেয়?
আরেকটা বিষয়,
ছাত্র শিবিরের
আচ্ছা ভাই, সাদি ভাই, কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বললো না ছাত্রকে ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে ছাত্রকে ক্যান্সেল করবো।
আমরা সবাইকে দেখেছি এখানে।
উনিও দেখা যাচ্ছে, উনি বলুন।
এটা কিভাবে নিছে? এটা কিভাবে নিছে?
তুমি সবারটাই করেছো,
ম্যাডাম প্লিজ,
বলতেই আচ্ছা, ধরো তুমি তো বলেছো যে ম্যাডাম সবারটা নেয় নাই, তো শুধু হ্যাঁ, শুধু ছাত্র শিবিরেরটা নেয় নাই, সবারটা নিয়েছে ম্যাডাম, তো বলছো না তো ম্যাডাম বলছে না ম্যাডাম, আমি বলেছি
ছাত্র শিবিরেরটা,
উনি থ্রেট করছে ম্যাডাম, উনি থ্রেট করছে একজনকে, একজন প্রার্থীকে উনি থ্রেট করছে তোমার ছাত্র।
আচ্ছা ভাই, ম্যাম ওইসব বাদ দেন, আমি একটা কথা বলি। ধরেন আপনি একটা নিতে দিচ্ছেন, একটা দেননি, একটা নির্বাচন। আচ্ছা না, আপনি তো বললেন যে আচ্ছা, কিন্তু পরে নিয়েছে কিনা, তাহলে আপনি এক এক সময় এক এক নিয়ম কেন দিবেন?
না না, আমি তো দিলাম, আমি নিয়ম
এক এক নিয়ম এক এক সময়, নির্বাচনে তো একটা নিয়মে চলবে, এটাই কি ভাই থাকা উচিত না? নির্বাচন এক নিয়মে চলবে। ম্যামের কেন্দ্রে আলাদা নিয়ম,
ভাই
ওই নিচে টাকা নিচে প্রশাসন।
আমি ডাকসু প্রার্থী হিসেবে আমি বলছি নির্বাচনের আচরণবিধি
এই যে সাংবাদিক কি কি দেখছে
মিলে ভেঙেছে। সেখানে নির্বাচন একদম একদম বায়াস ছিল এসব সংগঠনের প্রতি।
ভাই, উনি সাংবাদিক।
তারা সবাই মিলে মনে হয় শিবির ছাত্রদলকে যেতে চাই। আপনারা কেন দেখেন না সকালবেলা? আপনারা কেন দেখেন এগুলো? সবগুলো কেন্দ্রের সামনে, সবগুলো কেন্দ্রের সামনে শিবির ছাত্রদল বুঝতে গেছে, এখনো আছে, এখনো আপনারা দেখবেন না তো কখন দেখবেন আপনারা? না না, আপনারা বারবার এগুলো মনে হয় কেউ নাই, মনে হয় কেউ নাই।
What is this? আপনি সাংবাদিক, সাংবাদিকতা ম্যাম, আমরা না, আমি বলি, আপনি যদি মনে করেন না, আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছেন, আমি বলি আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ, then you can resign. আর আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে আপনি সক্ষম, then carry on.
এখানে নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছে না।
Ma'am, bye ma'am, এখন আপনি দায়িত্বশীলতার পরিচয় দেন, নিউট্রাল থাকেন, নতুবা আজকে এই পক্ষপাতিত্বতার কারণে আজ অথবা কাল ইতিহাসের বিচার কার্য আপনাকে দাঁড়াতে হবে। নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করেন।
ম্যাডাম নিরপেক্ষতা প্রচন্ডভাবে হারিয়েছে, শিবিরের পক্ষ নিতে রাজাকারের পক্ষে। বিষয়টা আপনারা দেখেছেন ইতিমধ্যে, শিবির এবং ছাত্রদলকে তারা ভাই মনে করে তারা সাপোর্ট দিয়েছে। সেখানে প্রত্যেকটি কেন্দ্রের সামনে আপনারা শিবির এবং ছাত্রদলের বুথ দেখতে পেরেছেন এবং তারা আমাদেরকে বলেছে তারা স্বতন্ত্র প্রার্থী আছে। আমরা কেন
স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা রয়েছি সেখানে, আপনাদেরকে সেখানে দেখানোর চেষ্টা করব।
আবু সাদিক কায়েম জিতে যাবে এই ভয়ে তারা এই ধরনের কার্যক্রম করতেছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।